একটা শান্ত গ্রাম ছিল, নাম রামপুর। সেখানে থাকত মিনা, তার শাশুড়ি আর স্বামী। সংসার ছোট হলেও মিনা খুব পরিশ্রমী আর হাসি খুশি মেয়ে ছিল। তাদের একটাই সম্পদ ছিল, একটা দুধেল গরু। গরুটাই ছিল তাদের সংসারের ভরসা। একদিন দুপুরে মিনা রান্না করছিল। হঠাৎ শাশুড়ি হাঁপাতে হাঁপাতে এসে বলল, রে মিনা, তোর গরুটা আবার পাশের বাড়ির উঠোনে গিয়ে গোবর করে সব নোংরা করে রেখে এসেছে। এখন লোকে কি বলবে? এই কথা শুনে মিনার মুখ লাল হয়ে গেল। সে খুব রেগে গিয়ে বলল, আচ্ছা, আজ আমি এই গরুটাকে এমন জায়গায় বেঁধে রাখব যাতে আর কারো ক্ষতি না হয়। সে গিয়ে গরুটাকে বাড়ির পাশে একটা ফাঁকা মাঠে বেঁধে দিল। সেখানে গাছের ছায়া ছিল না, পানি ছিল না। গরুটি সারাদিন গরমে দাঁড়িয়ে থাকল, না খেতে পারল না বসতে পারল। বিকেলে যখন মিনা আবার রান্নাঘরে ফিরল, তখন বাইরে থেকে গরুর কান্নার মতো আওয়াজ এলো। মিনা জানলার ফাঁক দিয়ে দেখল গরুটার চোখে পানি। গরুটি তার দিকে তাকিয়ে যেন বলতে চাইছে, আমি তো মানুষ নই, ভুলটা বুঝিনি, কিন্তু তুই তো বুঝিস, তাই না? এই দৃশ্য দেখে মিনার মন নরম হয়ে গেল। সে ছুটে গিয়ে গরুটাকে বুকে জড়িয়ে ধরল, পানি এনে খাওয়ালো, ঘাস দিল। তারপর মনে মনে বলল, ক্ষমা করো রে, তুইও আমাদের পরিবারের একজন, তোরও কষ্ট হয়। সেদিন থেকে মিনা গরুটাকে আগের চেয়ে আরও বেশি যত্নে রাখত। আর আশ্চর্যের বিষয়, গরুটাও আর কখনো অন্য বাড়ির উঠোনে যায়নি। গ্রামের মানুষ বলতো, গরু হোক বা মানুষ, ভালোবাসা দিলে বোঝে সবাই।